আমি তিনখান কাপড় নিয়ে যেদিন আজরাইলের হাতে ধরা খেয়ে যাব ওই দিন আমার আল্লাহ যদি জিগায় ওরে আমার কাছে কি নিয়ে সেদিন তুমি টাকা দেখাইতে পারবা না বাড়ি দেখাইতে পারবা না কই তোমার মা কই আমার বাবা কই আমার আত্মীয় স্বজন কেউ আমার সাথে নাই আমি একা যদি মান্দা আমার রবেরে আপন বানাইয়া যাও আর অন্ধকার যাওয়ার পরে যখন প্রশ্ন করা হবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রাহমাতুল্লি আলামিনের পরিচয় দাও আমার আল্লাহ জবাব দিয়া বলবে জান্নাতের সাথে রাস্তা বানাইয়া দাও বিছানা দিয়া দাও আমার বান্দা আরামে ঘুমাবে তাই পর্যন্ত কেউ যেন ডিস্টার্ব না করে আর যদি নামাজ না নিয়া বেপরদা হইয়া গুণা নিয়া আজরাইলের হাতে দাঁড়া খাইয়া কবরের মধ্যে যাও গুনাগারকে যখন বলা হবে রবের পরিচয় দে বলবে হা আदरी আর ধর্মের পরিচয় দাও গুণাগর বলবে হা হা লা আদরি আফসোসat সুজানি কিছুই জানি না ওরে রহমতের নবীরে চিনোনি কয় না আমি চিনি না আমি তো রহমতের নবীরে কখনো দেখি নাই তা করি নাই আমি হত ভাগা তখন নবী বলেন আল্লাহ গায়েবি আওয়াজ দিয়া বলবেন ও কবরের ফেরেশতারা এই না আমি দুনিয়াতে কম সুযোগ দেই নাই আমার দাওয়া পানি আমার দাওয়া বাতাস আমার দেওয়া সূর্যের আলো চাঁদের আলো আমার দাওয়া ফল ফ্রুট খাইলো শোকর আদায় করে নাই নদীর মাছ খাইয়া শকর আদায় করে নাই আজকে ওরে আর সার দেওয়া যাবে না জাহান নামের রাস্তা খুলিয়া কবরটাকে জাহান নামের আগুন দিয়া ভরে দাও আল্লাহ বলবেন ও কবরের মাটি এই নাফারমান গুনাগারের দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও এত জোরে মাটি চা আল্লাহর বান্দার একটু চিন্তা করো আরে দুনিয়াতে গরম সহ্য করতে পারি না একটা মশার পারি না একটা বেতের গেলে কবরের মাটির চাপ কেমনে সহ্য করো বা এই চিন্তা করে করে সাহাবায় কেরাজের সারা জীবনের কান্না কান্না আর কান্না আবু বা কার নামাজে দাঁড়া একাদে মালিক তোমার আদালতে কেমনে দাঁড়াবো আরে আমার নবী যে নবীর কোনো গুণা নাই আম্মাজান আয়েশা রবি আনহা বলেন একদিন দেখি নবী আমার রুমে বৈসা গুন করে কান্না করেন আমি জিজ্ঞাসা করলাম ইয়া রাসুল আল্লাহ আমার রুমে বসে আপনি কান্না করেন কেন নবী বলেন আয়েশা হাসরের ময়দানে আমার উন্নতের কি উপায় হবে সেই কারণে কারণেছি কেন ইয়ার আল্লাহ নবী বলেন হাসরের মাঠটা হবে ভয়ঙ্কর হাসরের ময়দানটা এমন ভয়ঙ্কার একদিকে সূর্যের গর অন্যদিকে জাহান নামের আওয়াজ আবার আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিবেন আর বলবেন লিমানীলুল খুলিয়া আল্লাহ পাকের কুদরতির আগান্বিত আওয়াজে হাসরের মা থর থর করে কেঁপে উঠবে ও আয়েশা এমন হালাত হবে নবীরা পর্যন্ত কান্নার আওয়াজ মুসা নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও ঈশা নবী কাঁদবেন আমাকে বাঁচাও মুসা নবী কাঁদবেন ইব্রাহিম নবী কাঁদবেন বাঁচাও জীবনের তখন আমি শেষদায় পড়ে যাবো উন্নতেরা সব নবীর থেকে ফিরে ফিরে আমার কাছে আসবে আমি আল্লাহর দরবারে মাকামে মাহমুদে কান্না করব। অন্য নবীরা তো নিজের চিন্তায় কাটবে না আর আমি একবারও বলবো না আল্লাহ আমারে বাঁচাও আমি কান্না করে আমার আল্লাহকে বলবো আল্লাহ আমার আমার উম্ম বাঁচাও আমার একটা উন্নত যেন জাহান নামে না যায় জাহান নামের আগুন সহ্য করা যাবে না কারিম বলবে নবিকাদ না উঠে জান্নাতের দিকে নিয়ে যান নবী বলেন ও আয়েশা আমি খুশি মনে আমার উম্মত গুলো ধরে ধরে জান্নাতের দিকে নিয়ে যাব আম্মা জান আয়েশার জিজ্ঞাসা করেন ইয়া রাসূলুল্লাহ আরে হাজারো কোটি কোটি মানুষের মধ্যে আপনার উম্মত রে চিনবেন কেমনে ওখানে তো মুসা নবীর উম্মত ঈসা নবীর উম্মত কত নবীর উম্মত থাকবে আপনার উম্মত চিনবেন কি করে নবী বলেন ও আয়েশা কিয়ামতের ময়দানে আমার যারা উম্মত 5 ওয়াক্ত নামাজ অজু বানাইয়া আদায় করতু কিয়ামতের মাঠে আমার উম্মতের ওজুর জায়গাগুলো নূরের আলোতে চমকাইতে থাকবে আমি দেখে ধরে ধরে জান্নাতের দেখে নিয়া গাউসারের সামনে নিয়া আমি নবী নিজের হাতে আমার উম্মতেরে গাউসারের পানি পান করাবো লাইনে দাঁড় করায় পানি পান করাবো ভাতা উম্মতেরা পানি পান করে জান্নাতের গেইট গিয়া বসবে কিন্তু হঠাৎ দেখবো পর্দা পড়ে গেছে ফেরেশ পর্দা দিলে কেনো শেষ বলে না সামনে আরও আছে পর্দা দিলা কেন ফেরেস তারা বলবেন ইয়া রসুল এরা আপনার খাটি উন্মত না এরা নামাজ পড়ে নাই রোজা রাখে না আপনার আদর্শ জবাই করেছে নবী বলে না এসে তখন আমি একটু রাগ করে বলবো সোহকান বাদি। আমার পরে যারা আমার সুন্নতের জবাই করছো ভেগে যা আমি তোদের নবী না তোরা আমার উন্মত না তখন উপায় কি হবে ও এলাকার মুসলমান ও যুবক বাবা জি ও মা বোনেরা জানি না ওই দিন আল্লাহ নবী যদি তারা দেন আমার আল্লাহ গাইবি আওয়াজ দিয়া বলবে ফেরেস তারা এই বিনামাজি গুলোর জাহান নামের শিকার লাগায়া টেনে টেনে জাহান নামের দিকে নিয়ে যাও সহ্য করা যাবে না রে যুবক দুনিয়াতে গরম সইতে পারো না জাহান্নামের আগুন কেমনে সহ্য করবা এখনো সময় আছে আল্লাহর কাছে তওবা করো মনে রে বুঝাও তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়ে নামাজ সারে না চাকরি করে নামাজ সারে না ব্যবসা করে নামাজ সারে না গাড়ি চালায় নামাজ সারে না তুমি কেন পারো না রে বাবা এখনো সময় আছে তওবা করো মনে রে বুঝাও রে মন আমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও যদি নামাজ পড়ে আমি কেন পারব না আমার মতো যুবক যদি মাছ ধরে নামাজ পড়ে আমি কেন পারব না আমার মতো যুবক চাকরি করে ব্যবসা করে গাড়ি চালায় নামাজ সারে না আমি কেন পারি না